প্রিয় দর্শক, আজকে আমরা আইবিএস নিয়ে কথা বলবো। আইবিএস এর পুরো নাম হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম। এটা অনেকের মধ্যে দেখা যায়। আইবিএস এ যেটা হয়, পেটে হালকা ব্যথা হয়, যেটা পায়খানা করার পরে সাধারণত আরাম পায়, এবং অনেকের পাতলা পায়খানা হয় কিংবা কোষ্ঠকাঠিন্য হয়। তো এই রোগটি কেন হয়, এটার মূল কারণ সম্বন্ধে ওইভাবে জানা যায় না, তবে কয়েকটা থিওরি রয়েছে। একটা হচ্ছে ক্ষুদ্রান্ত্রের অতিরিক্ত সংকোচন বা অস্বাভাবিক সংকোচন, স্ট্রেসের সাথে সম্পর্ক রয়েছে। কেউ কেউ বলেন যে আবার ইনফেকশনের সাথে সম্পর্ক রয়েছে, যেমন স্যালমোনেলা বা ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি, এই ইনফেকশনের পরে এটা দেখা যায়, এই জন্য বলা হয় যে ইনফেকশনের সাথে সম্পর্ক রয়েছে। আবার ফুড বা খাবারের সাথে সম্পর্ক রয়েছে। কিছু কিছু খাবার যেমন গম জাতীয় খাবার, ছোলা জাতীয় খাবার, এগুলো খেলে এটার লক্ষণগুলো বেড়ে যায়। এই জন্য ধারণা করা হয় যে এইসব খাদ্যের সংবেদনশীলতা বা অ্যালার্জির জন্য দায়ী হতে পারে। তবে অধিকাংশ গবেষক যেটা বলেছেন যে অন্ত্রের অতিরিক্ত সংবেদনশীলতা এটার মূল কারণ হতে পারে। আমাদের অন্ত্রে যে নার্ভ রয়েছে সেগুলো অল্প একটু গ্যাস যখন আমাদের পেটে জমে বা অল্প একটু ব্যথা হয়, সেটাকে অতিরিক্ত সংবেদনশীল হিসেবে নিয়ে নেয়, যে কারণে এই সমস্যাটা হতে পারে। তো এবার আসুন যে লক্ষণগুলো কী কী। লক্ষণ বলার আগে আমরা একটু এর প্রকার সম্পর্কে বলি। এটা কয়েক প্রকারের হতে পারে। যাদের ডায়রিয়া বেশি থাকে তাদের বলা হয় ডায়রিয়া প্রিডোমিনেন্ট আইবিএস। আবার যাদের কোষ্ঠকাঠিন্য বেশি হয় বা কোষ্ঠকাঠিন্য থাকে তাদেরকে বলা হয় আইবিএস সি বা কনস্টিপেশন প্রিডোমিনেন্ট। কিছু কিছু রোগীর আবার পেট ব্যথা হয়, সাথে পেট ফোলা ভাব থাকে বা ব্লটিং থাকে। আবার কিছু কিছু রোগীর কিছুদিন ডায়রিয়া থাকে এবং কিছুদিন কোষ্ঠকাঠিন্য থাকে। তো এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে প্রথমত পেট ব্যথা। এই পেট ব্যথাটা খাওয়া অথবা উদ্বিগ্নতা বা স্ট্রেসের সাথে বেড়ে যায়। আবার পায়খানা করলে রোগী কিন্তু আরাম পায়। এরপর আসুন ডায়রিয়া। এই ডায়রিয়াটাও একটু অন্যরকমের হয়। ডায়রিয়াটা সাধারণত সকালে বেশি হয় এবং বারবার সে পায়খানা করতে থাকে। দিনের বেলাতেই সাধারণত হয়, রাতে হয় না। এবং পায়খানা করার পর মনে হয় যে তার আবার পায়খানা হবে, অর্থাৎ পায়খানাটা তার ক্লিয়ার হয় না। এবং যাদের কোষ্ঠকাঠিন্য থাকে তাদের ক্ষেত্রে মলাশয়ে পায়খানা নেই, কিন্তু তার মনে হয় যে মলাশয়টা পূর্ণ রয়েছে, যে কারণে সে টয়লেটে অনেকক্ষণ বসে থাকে কিন্তু কোনো পায়খানা হয় না। এখন আসুন আমরা এই রোগটি কীভাবে ডায়াগনোসিস করি। এই রোগটি ধরার জন্য নির্দিষ্ট কোনো পরীক্ষা নেই। এই রোগের মতোই লক্ষণ করতে পারে এমন কিছু রোগ রয়েছে, যেমন ম্যালঅ্যাবজর্পশন, সিলিয়াক ডিজিজ, আইবিডি, এরকম কিছু রোগ রয়েছে। তো সেই রোগগুলো বাদ দেওয়ার জন্য বা এক্সক্লুড করার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। কিছু ল্যাব টেস্ট করা লাগতে পারে, সিগময়েডোস্কোপি বা কোলোনোস্কোপি নামক কিছু পরীক্ষা করা লাগতে পারে, যেগুলো দিয়ে আপনার বৃহদান্ত্র দেখা যায়। চিকিৎসা সম্পর্কে আমরা কথা বলি। চিকিৎসাকে আমরা দুইটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে ওষুধ আর একটা হচ্ছে ওষুধপত্র ছাড়া বা নন ড্রাগ ট্রিটমেন্ট। তো এই আইবিএস এর ক্ষেত্রে নন ড্রাগ ট্রিটমেন্ট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই ক্ষেত্রে কী কী করবেন? আপনার যদি আইবিএস থাকে, প্রথমত আপনার এই রোগটি মনিটর করতে হবে। আপনি নিজেই সেটা করবেন যে আপনার কয়বার পায়খানা হচ্ছে, কোন খাবারে আপনার লক্ষণগুলো বেড়ে যাচ্ছে, সেগুলো দরকার পড়লে লিপিবদ্ধ করে রাখবেন। এবং কোনো খাবারে যদি আপনার সংবেদনশীলতা থাকে, যেমন দুধ জাতীয় খাবার, সেক্ষেত্রে সেগুলো আপনি এড়িয়ে চলবেন। এরপরে আমরা যে বিভিন্ন টাইপগুলো বললাম, যদি আপনার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য প্রিডমিনেন্ট হয়, সেক্ষেত্রে আপনাকে ফাইবার জাতীয় খাবার খেতে হবে। ফাইবার জাতীয় খাবার কোনগুলো সেগুলোর বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর ডায়রিয়া প্রমিনেন্ট যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ফাইবার জাতীয় খাবার কম খেতে হবে। আপনাকে স্ট্রেস কমাতে হবে, দরকার পড়লে বিভিন্ন রিল্যাক্সেশন টেকনিক রয়েছে, মেডিটেশন রয়েছে, সেগুলো আপনি করতে পারেন। আপনাকে দুশ্চিন্তা কমাতে হবে। যদি ধূমপানের অভ্যাস থাকে তাহলে ধূমপান আপনাকে বাদ দিতে হবে। এবং গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার খাদ্যের অভ্যাসের পরিবর্তন বা ডায়েটারি মডিফিকেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কিছু কিছু খাবারে এরা সংবেদনশীল থাকে, যেমন মটর বা শিম জাতীয় খাবার, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, এগুলোতে অনেকে সেন্সিটিভ থাকে। অনেকে গম জাতীয় খাবার যেগুলো, যেমন রুটি, বিস্কিট, এগুলোর প্রতি সেন্সিটিভ থাকে। অনেকে আবার দুধের প্রতি সেন্সিটিভিটি থাকে। তো এই টাইপের খাবারগুলোতে যদি আপনার লক্ষণ বেড়ে যায় তাহলে অবশ্যই এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। এরপর আসুন ড্রাগ ট্রিটমেন্ট। এই ড্রাগ ট্রিটমেন্টের ক্ষেত্রে এক একজন রুগীর ক্ষেত্রে এক এক রকম ওষুধ ব্যবহার করতে হয়। যেমন কনস্টিপেশন প্রিডমিনেন্ট হলে এক ধরনের ওষুধ এবং ডায়রিয়া প্রিডমিনেন্ট হলে আরেক ধরনের ওষুধ ব্যবহার করতে হয়। এখানে বিভিন্ন ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট রয়েছে, অ্যান্টিডায়রিয়াল রয়েছে এবং বিশেষ ধরনের অ্যান্টিবায়োটিকও রয়েছে। এরপরে আসুন কি কি হলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। প্রথমত আপনার পায়খানার সাথে যদি রক্ত যায়, আপনার যদি ওজন কমে যায়, আপনার যদি রাতের বেলা পাতলা পায়খানা হয়। আমরা ডায়রিয়া প্রিডমিনেন্ট আইবিএসে বলেছি যে এখানে পাতলা পায়খানা সাধারণত দিনে হয়, কিন্তু রাতের বেলা হলে সেটা অন্য রোগকেও নির্দেশ করে। আপনার যদি ওজন কমে যায় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনার যদি রক্ত কমে যায় সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনার পেট ব্যথা যদি প্রচণ্ড আকার ধারণ করে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনার যদি জ্বর থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের আলোচনা আইবিএস সম্পর্কে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।